ও মুর্শিদ আরিফ বিল্লাহ হযরত মাওলানা জহিরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুমের দোয়ার বরকতে হযরতের মোহাব্বতে লেখা কবিতা। কবিতার নাম তরিকতের মহান সাধক। তরিকতের মহান সাধক আমাদের মুর্শিদ, সোহবতে তার অনুভবী হাজার খুশির ঈদ। তরিকতের মহান সাধক আমাদের মুর্শিদ, সোহবতে তার অনুভবী হাজার খুশির ঈদ।
মসজিদের এটা কবিতা।
সুগন্ধময় পুষ্পের ঘ্রাণে হারিয়ে গেলাম, তিনি আমার প্রিয় মুর্শিদ জহিরুল ইসলাম। যে সুগন্ধময় পুষ্পের ঘ্রাণে হারিয়ে গেলাম, তিনি আমার প্রিয় মুর্শিদ জহিরুল ইসলাম। যে সুবাসীর সুবাস পেয়ে পাপীরা আনোয়ার, সেই সুবাসীর তুলনা হয়। যেই সুবাসীর সুবাস পেয়ে পাপীরা আনোয়ার, সেই সুবাসীর তুলনা হয় হাকিমে আখতার। সবুজ শ্যামল বনে যাহার মন হারিয়ে যায়, সাগর নদীর নূর জোয়ারে যিনি ভেসে যায়। মন মাতানো কৃষ্ণ চূড়া মন কেড়ে নেই যার। মন মাতানো কৃষ্ণ চূড়া মন কেড়ে নেই যার। তিনি মোদের অবর্তমান হজরতে আবরার। বিশ্বাস করি তিনি আমার হজরত জিলানি, চিশতির মতো হতে ভাবি উসমান হারুনি। বিশ্বাস করি তিনি আমার হজরত জিলানি, চিশতির মতো হতে ভাবি উসমান হারুনি। আমার শায়েখ আমার জন্য বুস্তামের বাইজিদ, আমার শায়েখ আমার জন্য বুস্তামের বাইজিদ, সোহবতে তার অনুভবে হাজার খুশির ঈদ, সোহবতে তার অনুভবে হাজার খুশির ঈদ। আল্লাহ ভীতি আল্লাহ প্রীতির আজব নমুনা, এমন শাইখের সন্ধান পেলে হেলা চলে না। সুন্নতের এই আলোয় যাহার জীবনে উদ্ভাসিত, ও পরওয়ালার ফাইসালাতে যিনি উৎসর্গিত, তিনি আমার শায়েখ আমার শামসে তাবরেজি, তিনি আমার শায়েখ আমার শামসে তাবরেজি, তিনি আমার রুমি আমার হাফেজ সিরাজি।
তিনি আমার শায়েখ আমার শামসে তাবরেজি, তিনি আমার রুমি আমার হাফেজ সিরাজি। হকুল্লাহ হকুল ইবাদ যাহার স্মরণে, তাআল্লুক মা আল্লাহ যাহার অন্তঃকরণে। মাখলুক মনে কষ্ট দে আর কু অভ্যাসী মুক্ত, আকাবির ও নিজ শায়েখের সীমাহীন ভক্ত। মাখলুক মনে কষ্ট দে আর কু অভ্যাসী মুক্ত, আকাবির ও নিজ শায়েখের সীমাহীন ভক্ত। তিনি আমার শায়েখ আমার হযরত জুনাইদ, তিনি আমার শায়েখ আমার হযরত জুনাইদ, সোহবতে তার অনুভবী হাজার খুশির ঈদ। দুনিয়া প্রীতি তুষামুদি নেই যার মননে, আখেরাতের চিন্তায় মগ্ন শয়ন স্বপনে। দেখা মাত্রই মহান রবের কথা মনে হয়, দেখলেই তাকে মহান রবের কথা স্মরণ হয়। হাদিস পাকে ওলি আল্লাহর এথাই পরিচয়, দেখা মাত্রই মহান রবের কথা স্মরণ হয়। হাদিস পাকে ওলি আল্লাহর এঠাই পরিচয়।
এক মুহূর্ত গীবত করতে যাকে দেখিনি, হিংসা বিদ্বেষ অহংকারে লিপ্ত দেখিনি, কুদৃষ্টি তো অবশ্যই না অন্তর হেফাজত, এমন শায়েখ মহান রবের বিশেষ নিয়ামত। কুদৃষ্টি তো অবশ্যই না অন্তর হেফাজত, এমন শায়েখ রব্বে কারিমের বিশেষ নিয়ামত। হাসনা হেনার ঘ্রাণে গন্ধে মুগ্ধ জগৎ কুল, প্রিয় হাসনা হেনার ঘ্রাণে আসে কানবে কুল। ইমদাদুল্লাহ মোহাজিরে মক্কি দেখিনি, জানজানবী শাইখের সোহবত ভাগ্যে জুটেনি। আমার শায়েখ আমার জন্য, আমার শায়েখ আমার জন্য হাজি ইমদাদ, আমার শায়েখ আমার জন্য হাজি ইমদাদ, পরশে তাহার অনুভবী জানজানবীর সাদ। আমার শায়েখ আমার জন্য হাজি ইমদাদ, আমার শায়েখ আমার জন্য হাজি ইমদাদ, পরশে তাহার অনুভবী জানজানবীর সাদ, পরশে তাহার অনুভবী জানজানবীর সাদ, পরশে তাহার অনুভবী জানজানবীর সাদ, পরশে তাহার অনুভবী জানজানবীর সাদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আমাদের ভৈরব কমলপুর মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসের শেষ শুক্রবার বাদ এশা থেকে মাসিক ইসলাহি বয়ান অনুষ্ঠিত হয়। সকলের প্রতি দিনই দাওয়াত রইল, ইনশাআল্লাহ সবাই আসার চেষ্টা করবেন।